নিশ্চিতভাবেই ভারতীয় ক্রিকেটে এক যুগের অবসান ঘটছে। টেস্ট ফরম্যাটে রোহিত শর্মা এবং বিরাট কোহলির বিদায় যে শূন্যতা তৈরি করেছে তা পূরণ হবে না সহজে। তাদের অনুপস্থিতিতে নেতৃত্বের ভার কাকে দেওয়া হবে তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। স্কাই স্পোর্টস নিউজের এক প্রতিবেদন জানিয়েছে, আসন্ন ইংল্যান্ড সফরের জন্য ভারতের পাঁচ ম্যাচের টেস্ট স্কোয়াড খুব শীঘ্রই ঘোষণা করা হবে। সেই ঘোষণার আগেই নির্বাচকরা ক্যাজুয়ালি কথা বলেছেন দুই সম্ভাব্য অধিনায়ক শুভমান গিল এবং ঋষভ পান্তের সঙ্গে। তারা দুজনই এখন আলোচনার কেন্দ্রে। ফাস্ট বোলার জসপ্রীত বুমরা নেতৃত্বে আগ্রহ না দেখানোয় গিল এবং পান্তি এখন মূল প্রতিযোগী। তবে সিদ্ধান্ত নেওয়া সহজ হচ্ছে না। এক নির্বাচক জানিয়েছেন, গিলের জায়গা এখনও একাদশে সবসময় নিশ্চিত নয়, তাই তাকে সহ অধিনায়কের ভূমিকায় বেশি মানাবে। অন্যদিকে পান্তের ফর্ম নিয়ে প্রশ্ন আছে, তবে নেতৃত্ব গুণ সাম্প্রতিককালে আলোচনার শীর্ষে। ডার্ক হর্স হিসেবে দৌড়ে আছেন লোকেশ রাহুলও।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস। দেখাও তোমার ম্যাজিক।
প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, রোহিত শর্মা নিজে চেয়েছিলেন ইংল্যান্ড সফরে গিয়ে কিছু ম্যাচ খেলে মাঝপথে টেস্ট থেকে বিদায় নিতে। ধোনি দুই হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়া সফরে যেমনটা করেছিলেন ঠিক তেমন। কিন্তু বিসিসিআই এই প্রস্তাব নাকচ করে দেয়। বোর্ডের মতে সিরিজের নেতৃত্বে এক ধরনের ধারাবাহিকতা প্রয়োজন। রোহিত সেই প্রস্তাব না মেনে সরাসরি অবসরের ঘোষণা করেন। রোহিতের বিদায়ের মাত্র পাঁচ দিন পর টেস্ট ক্রিকেটকে বিদায় জানান বিরাট কোহলিও। দুই মহারথীর টেস্ট এবং টি টোয়েন্টি অধ্যায় শেষ, এখন শুধু একদিনের ক্রিকেটেই দেখা যাবে তাদের। যদিও এই দুজনকে ছাপিয়ে ভারতীয় ক্রিকেট এখন নতুন অধ্যায়ের দিকে যাচ্ছে। পুরনো রাজত্বের পতনের পর কে হবেন এই নবযুগের সেনাপতি, গিল নাকি পান্ত? উত্তরের অপেক্ষায় পুরো ক্রিকেট বিশ্ব। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।